দর্শক, এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র উপকূলে আছেন সহকর্মী সাইফুর রহিম শাহিন, টেলিফোনে যোগ দিচ্ছেন তিনি। শাহিন শাহিন আমরা জেনেছি যে উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মোরা, তো এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমাদের জানাবেন।
হ্যাঁ মিতু, আপনি আগেই জানেন যে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এই ঘূর্ণিঝড়টি এখন চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। মানে জেলা প্রশাসন ঘূর্ণিঝড় মোকাবিলায় প্রস্তুতি নিতে শুরু করেছে। ইতিমধ্যে আজ সকাল কিছুক্ষণ পরে সকাল এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রস্তুতি সভার আয়োজন আহ্বান করেছে। ওখানে সবাইকে সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিত থাকতে বলা হয়েছে। ওখান থেকে মূলত ঘোষণা দেওয়া হবে ঘূর্ণিঝড় মোকাবিলায় কি কি পদক্ষেপ নেওয়া হবে। এখন এখন কক্সবাজার এই সার্বিক পরিস্থিতি হচ্ছে, আবহাওয়ার পরিস্থিতিটা হচ্ছে গতকাল রাত থেকে এই পর্যন্ত আবহাওয়া খুব গুমোট অবস্থায় আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস এক হালকা বাতাস বইতে শুরু করেছে। মানে মোটামুটি সচেতন সচেতনতার জন্য বিভিন্ন মহলের পক্ষ থেকে লোকজনদের সরিয়ে নেওয়ার জন্য মার্কিং করতে প্রস্তুতি নিতে দেখা গেছে। এই হচ্ছে সর্বশেষ আপডেট।